গ্রীষ্মের দুপুর, তার উপর টান টান রোদ, তাই হালকা পাতলা বাঙালি খাবারটাই এখন শ্রেয়। তাই রান্নায় রইল পাতলা পেঁয়াজ দিয়ে মুসুর ডাল, mach bhaja, begun bhaja, সাথে থাকলো বাঙালির অতি প্রিয় aloo siddho মাখা। তো চলো প্রথমে আমরা ভাতটাকে তৈরি করে নিই। তার জন্য এখানে আমি এক কাপের মতন চাল ব্যবহার করেছি। চালটাকে এখন আমি ভালো মতন ধুয়ে নিচ্ছি। এরপরে কিন্তু আমরা ভাতটাকে তৈরি করে নেব। চাল ধোয়া তো হয়ে গেছে। তো এবার আমি একটা হাঁড়ির মধ্যে জল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। জলটা গরম হয়ে আসলে কিন্তু চালটাকে দিয়ে দেবো আর ভাতটাকে তৈরি করে নেব। তো চলো এখন আমরা ডালটাকে তৈরি করে নিই। ডালটাকে তৈরি করে নেওয়ার জন্য প্রথমে আমাদেরকে হাফ কাপের মতন মুসুরির ডাল নিয়ে নিতে হবে। তোমরা চাইলে বেশিও নিতে পারো। এরপরে ডালটাকে ভালো মতন ধুয়ে নেবো আর একটা পাত্রের মধ্যে পর্যাপ্ত পরিমাণে জল নিয়ে ডালটাকে কিন্তু সিদ্ধর জন্য বসিয়ে দেবো। আমি কিন্তু এখানে দুটোর মতন আলু ব্যবহার করেছি আর ডালের সাথেই কিন্তু আলুটাকে সিদ্ধ করে নেব। তো চলো দেখে নিই ভাতটা হয়েছে কি না। ভাতটাকে একটুখানি নেড়ে চেড়ে দেবো আর যখন দেখবো চালটা ফুটে গেছে তখন কিন্তু ভাতটা হয়ে গেছে। তার মানে এখন আমাদেরকে ভাতটাকে নামিয়ে নিতে হবে। সাধারণত ঘরে সবাই ভাত করে থাকে, ভাতের আর বিশেষ করে কিছু বলার নেই ভাতের সম্পর্কে। এরপরে কিন্তু আমরা ডালটাকেও সিদ্ধ করে নিয়েছি, মানে ডালটাও সিদ্ধ হয়ে গেছে। তো চলো এবার আমরা ডালের জন্য পেঁয়াজটাকে কেটে নিই। তো আমি এখানে একটা বড় সাইজের পেঁয়াজকে কেটে নেব। আমাদেরকে কিন্তু পেঁয়াজটাকে একদম ঝিরিঝিরি করে কেটে নিতে হবে, মানে একদম পাতলা পাতলা করে পেঁয়াজটাকে কেটে নিতে হবে। তো এখন কিন্তু পেঁয়াজটা কাটা হয়ে গেছে। তো এবার আমি একটা বাটির মধ্যে তুলে রেখে দিচ্ছি। এরপরে কিন্তু আমরা ডালটাকে ফোড়ন দিয়ে দেবো। কড়াইতে দিলাম বেশ কিছুটা পরিমাণে তেল। তবে ডাল করার জন্য খুব একটা তেলের প্রয়োজন হয় না, আমি কিন্তু এখানে সর্ষের তেলটাকেই ব্যবহার করে নিচ্ছি। তেলটাকে দিয়ে দেওয়ার পরে কিন্তু আমি এখানে দিয়ে দিচ্ছি সাদা জিরে ফোড়নে।
জিরেটা যখন পুড়ে আসবে তখনই কিন্তু আমরা এখানে শুকনো লঙ্কাটাকে ব্যবহার করে নেব। আমি কিন্তু এখানে একটা শুকনো লঙ্কা ব্যবহার করেছি আর দুটো কাঁচা লঙ্কা, একটা সবুজ কাঁচা লঙ্কা আর একটা লাল কাঁচা লঙ্কা নিয়েছি। তোমরা চাইলে দুটোই সবুজ কাঁচা লঙ্কা ব্যবহার করে নিতে পারো। এরপরে কিন্তু আমি পেঁয়াজটাকে দিয়ে দিলাম। আর পেঁয়াজটাকে কিন্তু বেশ কিছুক্ষণের জন্য ফ্রাই করে নিতে হবে। যখন দেখবে পেঁয়াজটা হালকা একটু ব্রাউন ব্রাউন হয়ে এসছে তখন কিন্তু আমাদেরকে সিদ্ধ করে নেওয়া ডালটাকে দিয়ে দিতে হবে। এরপরেই কিন্তু আমাদেরকে পর্যাপ্ত পরিমাণে জল দিয়ে দিতে হবে। অনেকেই কিন্তু মুসুরির ডালটা পাতলা খেয়ে থাকো, আর যদি পাতলা খেয়ে থাকো তাহলে জলের পরিমাপটা একটু বেশি দেবে, আর যদি ঘন খেয়ে থাকো তাহলে জলের পরিমাপটা একটু কম দেবে। এরপরে নুন আর হলুদ দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে নিচ্ছি আর ফুটে আসা অবধি অপেক্ষা করছি। ডালটা কিন্তু প্রায় ঘন হয়ে এসছে এবং সাথে ফুটেও গেছে। তো এর মানে আমাদের ডালটা কিন্তু একদম তৈরি হয়ে গেছে। তো গ্যাসটাকে এখন আমি অফ করে দিয়েছি আর এখন কিন্তু ডালটাকে আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। তো এবার আমরা মাছটাকে ভেজে নেব। তার জন্য আমি এখানে নিয়েছি সাড়ে তিনশোর মতন কাটাপোনা মাছ। মাছটাকে এখন আমি নুন আর হলুদ দিয়ে ভালো মতন মেখে নেব। নুনটাকে স্বাদ অনুযায়ী ব্যবহার করে নিচ্ছি। এরপরে কিন্তু সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে দেবো। হলুদ গুঁড়ো দিয়ে দেওয়ার পরে কিন্তু আমরা সর্ষের তেলে ভালো মতন ডিপ ফ্রাই করে নেবো মাছটাকে। আর প্রায় পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দেবো যাতে নুন আর হলুদটা মাছের গায়ে ভালো মতন ঢুকে যায়। পনেরো মিনিট বাদে কিন্তু একটা কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল নিয়ে নিতে হবে। তেলটা যখন গরম হয়ে আসবে তখন একটা একটা করে মাছকে কিন্তু ভালো মতন লাল করে ভেজে তুলে নিতে হবে।
মাছটাকে কিন্তু এপিট ওপিট করে ভালো মতন লাল করে ভেজে নিতে হবে। আর যখন দেখবে মাছটা লাল হয়ে এসছে তখন কিন্তু একটা পাত্রের মধ্যে মাছটাকে তুলে রেখে দিতে হবে। গরম গরম ভাত, তার সাথে মুসুর ডাল আর তার সাথে রইল begun bhaja, আর কি চাই। কিন্তু তার জন্য আমি রেখেছি আরও দু ধরনের আইটেম। তো একটা গোটা বেগুনের থেকে চারটে টুকরো বের করে নিলাম। সাথে এখন আমি দিয়ে দিচ্ছি একটা বাটির মধ্যে স্বাদ অনুযায়ী নুন, হাফ চামচের মতন হলুদ গুঁড়ো, বলা যায় হাফ চামচেরও কম, আর কিছুটা দিয়ে দিচ্ছি এখানে আমি চিনি। বেগুনটাকে এখন কিন্তু আমি ভালো মতন মেখে প্রায় পাঁচ মিনিটের জন্য রেখে দেবো, যাতে নুন আর মিষ্টিটা ভালো মতন ঢুকে যায় বেগুনের গায়ে। এরপরে কিন্তু একটা কড়াই বসিয়ে নেবো। আর কড়াইতে তো আমি তেল দিয়েই রেখেছিলাম, যেহেতু আমি মাছ ভাজার তেলেই আজকে আমি বেগুনটাকে ফ্রাই করে নেব। আচ্ছা, কে কে আছো যারা সামান্য পরিমাণের তেলে begun bhaja খেয়ে থাকো? আমার কিন্তু বাবা ছাঁকা তেলেই begun bhaja খেতে দারুণ লাগে। তো আমি এখানে বেশি করে তেল দিয়ে কিন্তু বেগুনটাকে ভেজে নেব। আর যখন দেখবে বেগুনের কালারটা চেঞ্জ হয়ে এসছে, প্রায় লাল লাল হয়ে গেছে, তখন কিন্তু বেগুনটা একদম রেডি। আর তখন কিন্তু আমরা একটা পাত্রের মধ্যে বেগুনটাকে তুলে রেখে দেবো। প্রায় এখন আমাদের সব রান্নাই মোটামুটি হয়ে এসছে, শুধুমাত্র aloo siddho মেখে নিলেই কিন্তু একদম সবকটা রান্না তৈরি। তো প্রথমেই সামান্য পরিমাণ তেলে এখন আমি পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটাকে তো প্রথমেই আমি কেটে রেখেছিলাম, তারপরে কিন্তু আমি দুটো লঙ্কাকে দি কেটে দিয়ে দিয়েছি। তো লাল আর সবুজ লঙ্কাটাকে আজকে আমি মিশিয়ে রান্না করছি প্রত্যেকটা রান্নাতেই। তো এখন আমাদের ভাজাটা হয়ে গেছে। পেঁয়াজটাকে কিন্তু খুব একটা লাল করে ভাজার দরকার নেই। এরপরে কিন্তু আমি সিদ্ধ করে নেওয়া আলুর চোকলাটাকে ছাড়িয়ে আলুটাকে প্রথমে কিছুটা মেখে নেব। তারপরে কিন্তু আমি পেঁয়াজ আর লঙ্কা দিয়ে ভালো মতন মেখে ভাতের সাথে পরিবেশন করব। তো প্রথমে দেখো আমি আলুর চোকলাটাকে ছাড়িয়ে নিচ্ছি। এরপরে কিন্তু আমি আলুটাকে ভালো মতন হাত দিয়ে মেখে নেব। তোমরা চাইলে চামচের সাহায্যেও করতে পারো, কিন্তু বাঙালিদের আবার এসব চামচ ফামচে পোষায় না, হাতই হলো স্বর্গ। তো এরপরে আমি আলুটাকে মেখে নিলাম। এরপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ ভাজা। পেঁয়াজের যে তেলটা থাকবে সেটাও কিন্তু অবশ্যই দেবে। এরপরে কিন্তু আমি দিয়ে দিচ্ছি নুন। আমি যখন পেঁয়াজটাকে ভেজেছিলাম তখন কিন্তু আমি নুন ব্যবহার করিনি, তো এই পর্যায়ে কিন্তু আমি নুনটাকে দিয়ে দিচ্ছি।
তো আমি কিন্তু হাত দিয়ে আলু সিদ্ধটাকে ভালো মতন মেখে নিলাম। আর এখন কিন্তু আমি গরম গরম ভাতের সাথে পরিবেশন করে দেবো আলু সিদ্ধটাকেও। অনেকেই আমাকে প্রশ্ন করতে পারো যে তুমি বললে যে গরমকালের জন্য এই খাবারগুলোকে বানিয়েছো, তাহলে আবার গরম গরম কেন পরিবেশন করছো? তোমরা চাইলে ঠান্ডা করেও খেতে পারো, কিন্তু গরম গরম মুসুর ডাল দিয়ে এই আলু সিদ্ধ মাখার সাথে মাছ ভাজা আর বেগুন ভাজার একটা অমৃত স্বাদ লুকিয়ে রয়েছে। তার সাথে একটু সর্ষের তেল আর কাঁচা লঙ্কা, উফ, আর কি চাই বাঙালির। এই সুন্দর খাবারটা যখন মুখে পুরে দেবো না, তখন বিশাল বিশাল বড় বড় রেস্টুরেন্ট, বড় বড় সব জায়গাও কিন্তু হার মেনে যাবে। হ্যাঁ, এই গ্রীষ্মের দুপুরে এর থেকে ভালো খাবার আর কিছু হতেই পারে না। আশা করবো আমি আমার এই মিষ্টি বন্ধুদের কাছে তাদের রেসিপিটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করে দিও। পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। এখনের জন্য এতটুকুই। গরম গরম মুসুরির ডালের সাথে মাছ ভাজা আর aloo siddho দিয়ে যখন মুখে পুড়লাম না, একটা যেন স্বর্গের স্বাদ অনুভব করলাম। তো এখনের জন্য অনেকটাই বকে নিয়েছি। এখনের জন্য টাটা, ধন্যবাদ।